নবী হওয়ার আগে বিশ্ব নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদ জিকির করাই আবাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদ শুধু কেমন লাইল করাই আবাদ কিন্তু সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলী ইমরানের একশো নব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহ তালা জিকির করে ওয়া ইতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ এবং তারা তাফাক্কুর করে ক্রিটিকাল থিংকিং করে এবং তারা বলে মা খালাকতাহা যাবাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করোনি মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করেননি করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাযিল হল বিশ্বনবী ইসলাম বললেন ওয়াইলুম লিমান ক্বারাআহা ওয়ালাম يتফাক্কার ফীহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কুরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিশ্ববিকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মতদেরকে নবীদের ঘটনা শুনান কুরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কুরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ বলেছেন ফাকুসুসিল কাসাসা

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু কেয়ামুল্লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝা পড়া করে ক্রিটিক্যাল থিংকিং করে তাদের অ্যানালজি কাজে লাগে আল্লাহর দেয়া ব্রেন কে কাজে লাগে এরপরে শাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার কালেমা পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় सिद्धांत হ বাপ ধর্ম 28 30 40 এত যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় Siddhant নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ক্রিটিক্যাল থিংকিং করে এবং ইব্রাহিম আলাইহিস সালাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার ইবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবা থেকে 6 কিমি উত্তরে 634 মিটার উচ্চ যা বলে নুরের উপরে একটা কেভ আছে গুহা এটা নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি মাস বসে বসে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে